বারাসাত টু গড়িয়া রুটের এসবিএসটিসি সরকারি এসি বাসে আগুন। জানা গিয়েছে, রবিবার দুপুর আনুমানিক 12টা নাগাদ কলকাতামুখী লেনে এয়ারপোর্ট হোটেল ক্রসিংয়ের সামনে আসতেই হঠাৎ করেই চলন্ত বাসে আগুন লেগে যায়। চলন্ত সরকারি বাসে আচমকাই আগুন লাগার ঘটনায় রীতিমতো আতঙ্কে পড়ে যান যাত্রীরা। প্রাণ বাঁচাতে হুড়োহুড়ি করতে শুরু করেন তারা। আগুন নিয়ন্ত্রণে আনতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকলের দুটি ইঞ্জিন। ওই বাসে 25 থেকে 30 জন যাত্রী ছিল এমনটাই পুলিশ সূত্র মারফত জানা গিয়েছে। তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই বলেই জানিয়েছে প্রশাসন। ঘটনাস্থলে বিমানবন্দর থানার পুলিশ ইতিমধ্যেই পৌঁছেছে। অগ্নিকাণ্ডের ঘটনায় পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে ওই বাসটি।